জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আছি আমি। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাটি হলো 30 নভেম্বর, সেটা নিয়ে একটা পিআরবি নোটিশ তোমাদের জারি করেছে, ঠিক আছে? তো নোটিশে কি বলা হয়েছে ডিটেলসে আমি তোমাদের আজকে বুঝিয়ে দেবো। দেখো ডেটটা দেওয়া রয়েছে 4/12/2025, ঠিক আছে? যাই হোক, আজকে পাবলিশ হয়েছে সন্ধ্যার সময়। তো তোমাদের ডিটেলসে এখানে আমি বলে দেবো কি বলেছে পিআরবি। এখানে ইংলিশ ভার্সনও আছে লেখা, 12 তারিখ এবং 18 তারিখের মধ্যে দেওয়া আছে পিরিয়ডটা। তো আমি ডিটেলসে তোমাদের আমি বলে দেবো কি বাংলায় কি বলেছে, তোমরা বুঝে যাবে বাংলা যেহেতু অনেকে। গত 30/11/2025 তারিখে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী সকল প্রার্থীকে জানানো হচ্ছে যে তারা যদি তাদের ক্যাটাগরির সম্প্রতিতম তথ্য আপডেট করতে চান তবে সেটি আর কি, সেটি বাংলা স্পেলিং ই করেছে ওয়েবসাইট, আচ্ছা যাই হোক, ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তারা এবং এডিট করতে পারবে। লিঙ্কটা প্রোভাইড করা হবে 12 তারিখে এবং 18 তারিখে সেটার মধ্যেও শেষ হয়ে যাবে, এর মধ্যে তোমাদের প্রোভাইড করতে হবে। তা সেটা আমি তোমাদের বুঝিয়ে বলছি জিনিসটা কি বলেছে। এখানে বলেছে 30 তারিখে যারা পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, তো সেই পরীক্ষার অনুযায়ী যারা কাস্ট সার্টিফিকেট মানে কাস্টের ব্যাপারটা, তোমরা ক্যাটাগরি ওয়াইজ যারা ওবিসি বি আছো, ওবিসি এ হয়ে গেছে ভুল করে, যারা ওবিসি এ নতুন করে হয়েছে বা বি করে দিয়েছো ভুল করে, যাই হোক ক্যাটাগরি ইডব্লিউএস ইআর ইউআর করেছো বা তুমি এসসি আছো ইউআর হয়ে গেছে, একটা ভালো নিয়ম করেছে, সেই জিনিসটা তোমরা এখানে আপডেট করতে পারবে। তুমি এসসি আসো, এসসি সার্টিফিকেট তুমি পেয়ে গেছো হাতে, ইউআর করেছিলে ফর্ম ফিল আপ, সেটা তুমি এসসি করতে পারবে, ঠিক আছে। এসটি যারা আছো বা ওবিসি করেছো বা এই ইউআর করেছো, তারা এসটি করতে পারবে, ঠিক আছে। এই হিসাবে পিআরবি একটা ভালো উদ্যোগ নিয়েছে। সেটার ক্ষেত্রে বলবো তোমরা সেই পুরো মানে কাস্ট যেটা তোমাদের কাস্টের প্রবলেম আছে সেইগুলো তোমরা আপডেট করতে পারবে। আর একটা জিনিস বলছি, অনেকে আমাকে কমেন্ট করছো যে দাদা আমার বাবার নাম ভুল আছে, স্পেলিং ভুল আছে, নিজের নামের স্পেলিং ভুল করেছে, টাইটেলে ভুল আছে, অ্যাড্রেস ভুল আছে। যে ওটা তোমরা কারেকশন করতে পারবে পিটিপিএমটিতে। যখন তোমার অ্যাডমিট, তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন করবে, চাইবে, তখন তোমার অ্যাপ্লিকেশন নাম্বার চাইবে, তখন বলবে স্যার আমার এই এই প্রবলেম আছে, একটুখানি এটা একটু দেখে দিন, বা আমার অ্যাড্রেসটা ভুল করেছে সাইবার ক্যাফ থেকে। তুমি বলবে না নিজে আমি ভুল করে করেছি, ওরা যেহেতু ভুল করেছে সেহেতু তোমরা বলবে ভুল করেছে। তো তোমাদের যেসব আমি বললাম যে তোমরা ইউআর আছো, এসসি হয়ে গেছো, কাস্ট সার্টিফিকেটে এসসি করে নিয়েছো, তোমরা এখানে আপডেট করতে পারবে 12 তারিখের মধ্যে বা 18 তারিখের মধ্যে, 12 তারিখ থেকে 18 তারিখের মধ্যে লিঙ্কটা দেবে তোমাদের পিআরবি ওয়েবসাইটে। তোমরা সেই লিঙ্কটা ক্লিক করে তোমরা মোটামুটি সবগুলো ঠিকঠাক করে আপডেট করে। আর পিআরবি মানে অনেকের কমেন্ট দেখছিলাম ক্যাটাগরি ওয়াইজ ভুল আছে, ভুল করেছে, অ্যাডমিটটা ভুল ডাউনলোড করেছে, ঠিক আছে। যাই হোক, তোমরা যারা ওবিসি বি হয়ে গেছো, এ হয়ে গেছে, যে সার্টিফিকেট আছে তোমরা সেইভাবে তোমরা মানে ওখানে ক্যাটাগরি ওয়াইজ সিলেক্ট করবে, ঠিক আছে। ভুল করে যারা করে ফেলেছো ওবিসি বি এ, যাই হোক এডিট অপশান দেবে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু ম্যারিড হবে। আমি তোমাদের বারবার করে বলছি, ভালো করে বুঝবে পিআরবি এটা কেন করেছে। ভুল করে অনেকে ওবিসি ইউআর আছে এসসি করে ফেলেছে, বা এসসি আছে ইউআর করে ফেলেছে, তাদের জন্য একটা সুযোগ সব মানে সুবর্ণ সুযোগ করে দিয়েছে কাট আপে, মানে তারা সুযোগ পাওয়ার জন্য, মানে ক্যাটাগরি ওয়াইজ কাট আপে সুযোগ পাওয়ার জন্য, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলবো যারা যেটা প্রবলেম আছে তারা 12 তারিখের পর 18 তারিখ অবধি তোমাদের মোটামুটি রেজাল্ট কিন্তু রেজাল্ট দেওয়ার সম্ভাবনা 22 থেকে 25 তারিখের মধ্যে, 25 তারিখে 22 তারিখে দেবে, নয়তো 25 তারিখে 24 তারিখে তোমাদের রেজাল্ট দেবে, কনফার্ম বলে দিলাম এখানে, ঠিক আছে। 18 তারিখের মধ্যে কোনো রেজাল্ট পাবলিশ হবে না, কিছুই হবে না, অ্যান্সার কি পেয়ে যাবে। ডিটেলসে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট বলে দিলাম। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও, ঠিক আছে, বেশি করে ছড়িয়ে দাও। তোমার দাদা তো সঠিক খবর ছাড়া দেয় না। যাই হোক, তোমাদের পাশে সব সময় থাকি, আমার পাশে একটুখানি থেকো, যাতে যারা রুগী আছে, নার্ভাস, মোটিভেশন হারিয়ে ফেলা রুগীরা আছে, ওদেরকে একটুখানি ডেকে নিয়ে আসবে, যাতে নিশ্চিন্তে থাকতে পারবে, নিজেরই তো বন্ধু। যাই হোক, রাখছি, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, সামনে এক্সাম আছে, কেপির এক্সাম, আর তোমরা এটার লিঙ্ক পেয়ে যাবে আশা করি। আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, শেয়ার করো, ব্যাস এইটুকুই তোমাদের কাছ থেকে আশা, আর কিছু চাই না। জয় হিন্দ বন্ধুরা, ডাকছি, ভালো থেকো।